বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন সংস্করণের ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে লোহা ঢুকলে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের বিভিন্ন কারণে আমাদের পায়ে লোহা ফুটতে পারে, ঢুকতে পারে। দেখা যাচ্ছে যে যেমন দেখা যাচ্ছে যে আমরা অবিরাম যদি কোথাও ঘুরতে যাই কিংবা হঠাৎ কোনো কাজ করি এবং এর ফলে যদি হঠাৎ পায়ে লোহা ফুটে এবং খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, এক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষণ অনুযায়ী যে ওষুধটি খাবো সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের পায়ে হঠাৎ যদি কোনো লোহা বা পিরেক ফুটে এবং খুব ব্যথা করে এবং দুই একদিন চলে গেছে কিন্তু বের হয় না এবং ধনুষ্টঙ্কের উপক্রম হয়, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা কোথাও ঘুরতে গেলাম কিংবা কোনো খেলাধুলা করলাম, এর ফলে হঠাৎ যদি আমাদের পায়ে কোনো লোহা জাতীয় দ্রব্য ফুটে এবং খুব যন্ত্রণাদায়ক হয়, সহজে বের হতে চায় না, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো লিডাম পাল থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরা সাইলোসিয়া সিক্সের চারটিকে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে লোহা দ্রব্য ঢুকছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Subscribe করবেন, লাইক দিবেন এবং অবশ্যই কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.